হেদায়েতের মশাল পেয়ে যেই দেশের লোকেরা ইসলামের সূর্যতলে ছায়ায় চলে আসলো, আর আজকে আমরা বলি কোরআন নাকি আজগুবি কথাবার্তারা, কোরআন নাকি মধ্যযুগীয় ব্যাপার স্যাপার, কোরআনের মধ্যে নাকি আল্লাহ কিছুই দেয় নাই। এমন অনেক মানুষ আছে যারা বলে কোরআনের আইনগুলো বর্বর আইন। ও তো এ কথা বলবে কেননা ওর কাছে বস্তা ভর্তি কালো বিড়াল পাওয়া যায়। ওর কাছে যদি এটা পাওয়া না যেত তাহলে ওই কথা বলতো না। ওর কাছে বস্তা ভর্তি বিড়াল পাওয়া গেছে, কালো বিড়াল পাওয়া গেছে। কোরআনের আইন যদি থাকতো তাহলে ওর হাতটা কাটা যেত। এই জন্য কোরআনের আইনকেও বর্বর আইন বলেছে। আমরা বলি বাবু এটা তোমার ভারত না, এ দেশের মানুষ কোরআন না বুঝতে পারে, নামাজ না পড়তে পারে, কিন্তু ইসলাম আর আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার জিহ্বা রাখা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই হেদায়েতের মশাল যে আমাদের উপরে দিলেন, এটা যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি তাহলে আমাদের জন্য লাভ। আর এটাকে যদি আমরা ছেড়ে দিই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ধর্মটা গ্রহণ করেছি সেটা সত্য না মিথ্যা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইত্তাখাযুল কুরআন ফালা তাকুলুহুন নার ওয়া মান তারাকাহু মিন জাব্বারিন ফাসসানাহুল্লাহ। রাহু তিরমিজি। অবশ্যই সেটা হক, আর এটা যদি কেউ অনুসরণ করে তার জন্য কোনো ভয় নেই, তার জন্য কোনো টেনশন নেই। আর যদি কেউ কোনো রাষ্ট্র জাতি যদি এই কোরআনকে প্রত্যাখ্যান করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে ওই রাষ্ট্রকে একেবারে ভেঙে চুরে চুরমার করে দিবে। এই কোরআনের দিক নির্দেশনা পেয়ে হাজার হাজার লোক ইসলামের সুশীতল ছায়ায় চলে এসেছে। আর এখন আমরা কোরআনের বিরোধিতা করি। এখন অনেক মানুষ প্রকাশ্যে বলে বেড়ায় যে কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জঙ্গিবাদ ঢুকিয়ে দিয়েছেন। কোরআনে দুইটা জিনিস নেই, একটা হচ্ছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, this is the book, this is the kitab, this is the scripture where there is no doubt. এটা এমন একটি কিতাব, এমন একটা গ্রন্থ যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। আর দ্বিতীয়ত হলো ইসলামের ভিতরে কোনো সন্ত্রাসবাদ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই যে গাইডলাইন দিলেন আমাদের জন্য, এখন আমরা প্রকাশ্যের বিরোধিতা করি। অনেক মানুষ আছে যারা বলে কোরআনের আইন বর্বর আইন, কোরআনের মধ্যে যা কিছু আল্লাহ দিয়েছেন সব কিছু মধ্যযুগীয় ব্যাপার স্যাপার। কোরআনের মধ্যে আল্লাহ যে নীতিমালাগুলো দিয়েছেন এর মধ্যে নারী নীতিমালা দেয় নাই, নারীদের কোনো অধিকার দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন নারীদের অধিকার কতটুকু। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব 22 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইনে 4 নম্বর রুকু 33 নম্বর আয়াত। এটা তাফসীরে জালালাইন পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর 142। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার নারীরা, সাজসজ্জার বেশে এমন ভাবে রাস্তাঘাটে বের হবে না যেভাবে আয়ামে জাহিলিয়াত যুগের মেয়েরা বের হতো, ওইভাবে তোমরা কখনো রাস্তায় বের হবে না। এখন আমরা লক্ষ্য করে দেখি রাস্তাঘাটে মহিলা রাস্তায় যায়।